এই অফারটা মার্কেট চ্যালেঞ্জিং অফার থাকবো Motorola সিক্সটি ফিউশনে। শুক্রবার অফারটা নিয়ে আসলাম, কালকে ফ্রাইডে জানিয়ে নিতে যাচ্ছেন মাত্র একত্রিশ হাজার নয়শো নব্বই টাকা। Turbo four pro Z ten turbo pro plus মাত্র চল্লিশ হাজার পাঁচশত টাকা। কালকে শুক্রবার যারা আইকিউ ইলেভেন মানে নিও ইলেভেন নিতে চাচ্ছেন, কালকে আইকিউ নিও ইলেভেন দাম দিব মাত্র তেপ্পান্ন হাজার টাকা। ভাই কালকে জেড টেন টার্বো প্রো দিচ্ছি মাত্র চৌত্রিশ হাজার পাঁচশো টাকা। Poco এক্স সেভেন বাইশ হাজার পাঁচশো টাকা দিয়ে পাচ্ছেন Poco X seven. Honor four hundred lite দিচ্ছি আমরা মাত্র ছাব্বিশ হাজার সাতশো টাকা। Poco সি সেভেন্টি ওয়ান ছয় জিবি একশো আঠাশ জিবি মাত্র দশ হাজার নয়শো নব্বই টাকা দিয়ে। নোট ফোরটিন প্রো মাত্র ছাব্বিশ হাজার টাকা, মানে পঁচিশ হাজার নয়শো নব্বই টাকা বারো। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আবারও চলে আসলাম আইটনিকের পেজ থেকে, আমি মোহাম্মদ মাহবুব গাজী। আর আমাদের শোরুমের অ্যাড্রেসটা কোথায় ভাই? বাংলাদেশের সব থেকে বড় শপিং মল যমুনা ফিউচার পার্কে। যমুনা ফিউচার পার্কে আসছেন, আমার সব কেউ খুঁজে পাচ্ছেন না, কাউকে জিজ্ঞাসা করার কোনো দরকার নাই। এই যে রবি বা এয়ারটেলের কাস্টমার কেয়ার আমার দোকানের পিছন সাইডেই, তার সামনে আসলে হবে আমাদের iTONIC. রিসেন্টলি কিন্তু আমার দোকানের নাম চেঞ্জ হয়ে গেছে, সবাই জানেন, iTONIC নামে সবাই দেখবেন। এই যে আপনি যমুনা আসছেন, আমার শোরুম খুঁজে পাচ্ছেন না, তার জন্য একবার সহজ দর্শন লেভেল ফোর আসবেন, ব্লক ডি, শপ নাম্বার সতেরো এ, দোকান নাম হচ্ছে iTONIC. তো আমাদের এখানে কিন্তু এক্সচেঞ্জ ফ্যাসিলিটিস আছে। চাচ্ছে হাতের পুরোনো ফোন দিয়ে নতুন ফোন নেবেন, বাংলাদেশের যেইখান থেকে ফোন কিনে কেন শুধুমাত্র মেমোটার বক্সটা হলে হবে, নিয়ে আসবেন। চাচ্ছেন এক্সচেঞ্জ করতে পারবেন, এক্সচেঞ্জ করতে পারবেন। যে টাকা চাচ্ছেন মানে ফোন সেল করে টাকা নেবেন, টাকাও নিতে পারবেন, কোনো সমস্যা নেই ভাই। আমার কাছে আনঅফিসিয়াল, অফিসিয়াল সকল ধরনের ইনটেক ডিভাইস পাবেন। আজকে দেখেন আপনি যদি Motorola প্রোডাক্ট, হনরের প্রোডাক্ট, নাথিংয়ের প্রোডাক্ট, আইকিউর এবং Poco lover Poco X seven, X seven pro, X six এবং এই পাশে দেখা যাচ্ছে আমাদের কিছু অফিসিয়াল প্রোডাক্ট, Xiaomi official product. ভাই এটা কি শেষ না? এই পাশে দেখেন টার্বো ফোর প্রো, যারা টার্বো ফোর প্রো যাচ্ছেন, আইকিউ লাভার, ইনফিনিক্স লাভার, Samsung এর ট্যাব চাচ্ছেন, সকল ধরনের ডিভাইস আছে। আজকে কি দিয়ে শুরু করবো ভাই? কালকের অফারটা কি দিয়ে শুরু করা যায় ভাই? কালকে যেহেতু ধামাকা অফার দিব, সবার আগে টার্বো ফোর প্রো দিয়ে শুরু করি ভাই। টার্বো ফোর প্রো ভাই, এই যে টার্বো ফোর প্রোটা কিন্তু আমরা মঙ্গলবার অফার দিছিলাম একত্রিশ হাজার নয়শো নব্বই টাকা, বত্রিশ হাজার টাকা। আমি কিন্তু অফারটা চেঞ্জ করে প্রাইসটা বাড়াই, মানে একটু বাড়ানোর চেষ্টা করছিলাম। আমাদের কাস্টমারদের এত রিকোয়েস্ট ভাই, প্রাইস ভাই বাড়ায় না, আমি আসতেছি শুক্রবার পর্যন্ত অফারটা রাখেন, এই জন্য আপনাদের জন্য আবারও শুক্রবার অফারটা নিয়ে আসলাম। কালকে ফ্রাইডে জানিয়ে যাচ্ছেন মাত্র একত্রিশ হাজার নয়শো নব্বই টাকা টার্বো ফোর প্রো। এটা শুধুমাত্র কালকের অফার, এটা আপনাদের রিকোয়েস্টের জন্য এই প্রোডাক্ট অফারটা রাখছি ভাই। আপনারা বলছেন কি একদিন বাড়াইয়া দেন অফারটা, আমরা তো শুক্রবার আসতে পারতাছি না, তাদের জন্য টার্বো ফোর প্রো মাত্র একত্রিশ হাজার নয়শো নব্বই টাকা, বারো জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ ভাই। তারপর দেখুন Xiaomi দেখেছি, Xiaomi আরও কি ডিভাইস ডিভাইস আছে। এই যে Xiaomi Redmi Note fourteen Pro five G international global, বারো জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ, কালকের অফার দিচ্ছি মাত্র একত্রিশ হাজার পাঁচশত টাকা, মাত্র একত্রিশ হাজার পাঁচশো টাকা। ভাই আরেকটা আছে নোট ফোরটিন প্রো, যেটা চাইনিজটা, আমার কাছে আল্লাহর রহমতে চাইনিজটা আছে। নোট ফোরটিন প্রো এখানে আছে, নোট ফোরটিন প্রো চাইনিজ, এই দেখেন বার করা হয়নি, বাট এখানে আছে নোট ফোরটিন প্রো, দেখছেন নোট ফোরটিন প্রো। কালকের অফারে আমি দিব নোট ফোরটিন প্রো মাত্র ছাব্বিশ হাজার টাকা, মানে পঁচিশ হাজার নয়শো নব্বই টাকা, বারো জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ। এটা শুধুমাত্র কালকের অফার, শুক্রবারের অফার ভাই। তারপরে যেহেতু নোট থার্টিন প্রো ধরছি হাতে, নোট থার্টিন প্রো যেটা আট জিবি র্যাম দুইশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ, কালকের অফার দেবো বাইশ হাজার পাঁচশত টাকা, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, আর আট একশো আঠাশ একুশ হাজার সাতশো টাকা। ডিসাইড আপনারা করেন কোনটা থেকে কোনটা নেবেন ভাই। যেহেতু এখন থার্টিন প্রো দেখাইছি, একটু অফিসিয়াল ফোন দেখাই, যারা আনঅফিসিয়াল ফোন নিয়ে ভয় পাচ্ছে তাদের অফিসিয়াল ফোনও নিয়ে আসে। দেখেন official note fourteen pro, official দাম ছিল আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, দাম ছিল তিরিশ হাজার টাকা, দুই হাজার টাকা ডিসকাউন্ট চলতেছে সাতাশ হাজার নয়শো নব্বই, মানে আঠাশ হাজার টাকা। আমি দিচ্ছি আরও পনেরোশো টাকা ডিসকাউন্ট। তো পাচ্ছেন যে নোট ফোরটিন প্রো যেটা হলো আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, কালকের অফার, শুক্রবার অফার, অফিসিয়াল একটা প্রোডাক্টে আপনি সাড়ে তিন হাজার টাকা ডিসকাউন্ট পাচ্ছেন মাত্র ছাব্বিশ হাজার পাঁচশো টাকা, শুধুমাত্র ফ্রাইডে অফার। কালকে জেনে যাচ্ছেন, কালকে যেন ধামাকা অফার রাখছি। আর একটা আছে বারো জিবি পাঁচশো বারো জিবি, এই যে বারো জিবি পাঁচশো বারো জিবি আমাদের কাস্টমারের জন্য দাম হলো এটা বত্রিশ হাজার টাকা, আমি আরও এক হাজার টাকা ডিসকাউন্ট করে দেবো, যেমন একত্রিশ হাজার টাকা, কোনো সময় নেই। অফিসিয়াল দামের থেকে প্রত্যেকটা প্রোডাক্টে এক থেকে দেড় হাজার পাবেন। বাই নোট ফোরটিন আছে, নোট ফোরটিন অফিসিয়াল দাম চব্বিশ, আমি দিচ্ছি মাত্র বাইশ হাজার পাঁচশো টাকা। আজ এর নোট ফোরটিন আনঅফিসিয়াল যেটা আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, কালকের অফার প্রাইস উনিশ হাজার নয়শো নব্বই টাকা, উনিশ হাজার নয়শো নব্বই ভাই। তারপর রেডমি ফিফটিন, ভাই রেডমি ফিফটিন আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি বিশ হাজার নয়শো নব্বই, আমি দিচ্ছি মাত্র উনিশ হাজার নয়শো নব্বই। এইখানে অফিসিয়াল ফোনে এক হাজার টাকা ডিসকাউন্ট পাই। আমি এমন না যে আনঅফিসিয়াল সব সেল করি, আমি কিন্তু অফিসিয়াল ফোনও সেল করি। আপনি আমার ফোন দেন, যাচাই বাছাই করে আসেন, কোনো সমস্যা নাই, অফিসিয়াল ফোন পাবেন। আল্লাহর রহমতে অফিসিয়াল Xiaomi সকল ধরনের ডিভাইস পাবেন। তারপরে ভাই বাজেট কম, আমার এত বাজেট নাই, আমি এগারো হাজার টাকার ভিতরে ফোন নিতে যাচ্ছি। আপনি কি ফোন নিব ভাই? Poco র একটা ফোন আছে, Poco সি সেভেন্টি ওয়ান, ছয় জিবি একশো আঠাশ জিবি, মাত্র দশ হাজার নয়শো নব্বই টাকা দিয়ে পাচ্ছে একটা স্মার্টফোন, ছয় জিবি একশো আঠাশ GB, Poco C seventy one. ভাই এইখানে যেহেতু Poco দেখতেছেন, দেখেন ভাই Poco র ফোনগুলো দেখেন, আজকে আপনাদের জন্য কতগুলো Poco ফোন নিয়ে আসছি, দেখছেন Poco এক্স সেভেন আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি মাত্র পঁচিশ হাজার পাঁচশত টাকা। আট একশো আঠাইশ দিচ্ছি কত টাকা, এটাই ধামাকা থাকবে মাত্র বাইশ হাজার পাঁচশো টাকা। Poco এক্স সেভেন বাইশ হাজার পাঁচশো টাকা দিয়ে পাচ্ছেন Poco এক্স সেভেন। ভাই Poco এক্স সিক্স যেটা হলো আপনার বারো জিবি র্যাম দুইশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ, এইটার প্রাইস দিচ্ছি মাত্র বাইশ হাজার পাঁচশো টাকা। বারো জিবি র্যাম দুইশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ, একটা five G phone Poco X six আর বারো জিবি র্যাম দুইশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ। এটা কিন্তু খুবই ভালো ফোন, যেটা স্ন্যাপড্রাগনের, এটা দেওয়া আছে সেভেন জেন টু প্রসেসর দেওয়া আছে। যাদের লাগে এই ফোনটা নিতে পারেন। ভাই এইখানে দেওয়া আছে কি Poco X seven pro, X seven প্রোর দাম কিন্তু চল্লিশ আটত্রিশ বেচছি, এখন কত টাকা জানেন?
মাত্র বত্রিশ হাজার নয়শো নব্বই টাকা। এক্স সেভেন প্রো, বারো জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ। এই অফারটা শুধুমাত্র কালকে শুক্রবারের জন্য। যাদের লাগে শোরুম ভিজিট করে প্রোডাক্ট নেবেন। আরেকটা আছে আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি মাত্র উনত্রিশ হাজার নয়শো নব্বই টাকা। যাদের লাগে কালকে অফার যদি দিচ্ছি, কালকে নিয়ে নেবেন প্রোডাক্টগুলো। ভাই আপনি জানেন পরে কিন্তু প্রোডাক্টের দাম বাড়বো, যারা নেওয়া নেওয়ার আছে এখন নিয়ে নেন, ষোলো তারিখের আগে প্রোডাক্ট নিয়ে নেন, পরে কিন্তু দাম বাড়বো ভাই। তারপরে এখানে আছে ওয়ান প্লাসের একটা ফোন, ওয়ান প্লাসের official phone Nord C five. Nord C five কিন্তু অফিসিয়াল বাজারে আপনারা পাচ্ছেন চৌত্রিশ হাজার টাকা, আমি দিচ্ছি তিন হাজার টাকা ডিসকাউন্টে মাত্র একত্রিশ হাজার টাকা। এটা কিন্তু একটা অফিসিয়াল ফোন, যাদের লাগে নর্ড সি ফাইভটা নিয়ে নেবেন। তার পাশাপাশি নর্ড সি ফোর লাইটও আছে মাত্র বাইশ হাজার টাকা, যেটা আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ। ভাই দেখছেন এখানে কি নাথিং এর ফোন, ওরে বাবা নাথিং এর ফোন যারা নিতে চাচ্ছেন Nothing three A, Nothing three A মার্কেটে কিন্তু চলে আট জিবি একশো আঠাশ জিবি বত্রিশ হাজার টাকা। আমি কালকের অফার দিচ্ছি এই প্রোডাক্টটা একত্রিশ হাজার পাঁচশত টাকা। যান একত্রিশ হাজার দুইশো রাখবো কালকে শুক্রবারের জন্য। কালকে যারা নিবেন প্রোডাক্টটা এখনই নিয়ে নেন, পরে কিন্তু প্রোডাক্টের দাম বাড়বে ভাই। আল্লাহর রহমতে কালার আছে হোয়াইট কালার, ব্ল্যাক কালার, একদম ইনঅ্যাক্টিভ মাল, একবার চেক করে নিতে পারবেন, কোনো সমস্যা না, আসবেন দেখে নিতে পারবেন ভাই। সিএমএফ টু প্রো মার্কেটে কিন্তু কোথাও নাই, সিএমএফ টু প্রো আমার কাছে কিন্তু আছে, যাদের লাগে কালকে থাকবে স্টক আল্লাহর রহমতে নিয়ে নেবেন। এটার যেটা আট জিবি একশো আঠাশ জিবি আমরা দিচ্ছি মাত্র তেইশ হাজার নয়শো নব্বই টাকা, মানে চব্বিশ হাজার টাকা, মানে তেইশ হাজার নয়শো নব্বই টাকা, চব্বিশ হাজার টাকা যারা নিয়ে যাচ্ছেন এই প্রোডাক্টটা নিয়ে নেবেন। দাম কিন্তু একটু বাড়ছে, যদি পারি আমি কমায় দিব, আসবেন শোরুম ভিজিট করে প্রোডাক্ট নিতে পারবেন, কোনো সমস্যা নেই ভাই। হনরের প্রোডাক্ট দেখতেছেন আপনারা, হনরের দাম যে এত কমা কমছে ভাই। হনর ফোর হান্ড্রেড প্রো একটু যাদের যাদের বাজেট বেশি, একটু রিচ ফ্যামিলির লোক, তাদের জন্য হনর ফোর হান্ড্রেড প্রো বারো জিবি পাঁচশো বারো জিবি মাত্র চৌষট্টি হাজার টাকা। যান কালকের জন্য এটা আরো ফাইভ হান্ড্রেড টাকা কমায় দেবো, যান কালকের জন্য আরো ফাইভ হান্ড্রেড টাকা কমায় দিব, মাত্র তেষট্টি হাজার পাঁচশত টাকা হনর ফোর হান্ড্রেড প্রো বারো জিবি পাঁচশো বারো জিবি ইন্টারন্যাশনাল গ্লোবাল। ভাই এখান থেকে কিন্তু হনর টু হান্ড্রেডের দাম কিন্তু একেবারে কমে গেছে, যেটা হলো বারো জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ চাইনিজ ভেরিয়েশন মাত্র চৌত্রিশ হাজার পাঁচশত টাকা। আর যেটা ইন্টারন্যাশনাল গ্লোবাল বারো জিবি পাঁচশো বারো জিবি পুরো চৌত্রিশ হাজার নয়শো নব্বই, পাঁচশো টাকা ডিস্টেন্সে আপনি ডিসাইড করেন চাইনিজ নেবেন নাকি ইন্টারন্যাশনাল নেবেন। ভাই ডিসাইডটা আপনারাই করেন, যেটা ইন্টারন্যাশনাল গ্লোবাল আমি ঠিক বলতাছি মাত্র পঁয়ত্রিশ হাজার পাঁচশো টাকা, বারো জিবি পাঁচশো বারো জিবি কালকের অফার, এই অফারটা কেউ মিস করবেন না ভাই। আরেকটা প্রোডাক্ট আছে Honor four hundred lite, Honor four hundred lite দিচ্ছি আমরা মাত্র ছাব্বিশ হাজার সাতশো টাকা। আপনার এটা র্যাম হচ্ছে বারো জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ। হ্যাঁ নিয়ে নেবেন, এই অফারটাকে মিস করবেন না ভাই। Motorola লাভার কিন্তু বাংলাদেশে কম না, অনেক Motorola লাভার আছে। কালকের অফার Motorola এই সিক্সটি প্রো দিচ্ছি মাত্র এক একচল্লিশ হাজার পাঁচশো টাকা, বারো জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ। যেটা লাগে শোরুম ভিজিট করে প্রোডাক্ট নেবেন। আর যেটা আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি মাত্র সাঁত্রিশ হাজার দুশো টাকা। যদি দাম কমে মাল আসে কালকে, আমি আর কমাই দেবো আপনাদের জন্য। কালকের অফার প্রাইস থাকবে Motorola ফিফটি ফিউশন, যেটা হলো আপনার বারো জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ, মাত্র একত্রিশ হাজার পাঁচশো টাকা। তারপর কালকে যদি আসে প্রোডাক্ট আমি আপনাদের জন্য কমায় দেবো কালকে। ও যেটা আবার আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি Motorola সিক্সটি ফিউশন, দাম কিন্তু একটু আসছে মাত্র সাতাইশ হাজার নয়শো নব্বই টাকা। এই অফারটা মার্কেট চ্যালেঞ্জিং অফার থাকবো Motorola সিক্সটি ফিউশনে আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি মাত্র সাতাইশ হাজার নয়শো নব্বই, কালকে ফ্রাইডে অফার। যারা লাগে এখনই প্রোডাক্টগুলো নিয়ে যান, পরে প্রোডাক্টের দাম বাড়বে। জি নাইনটি সিক্স এত চাহিদা, বাজেট রেঞ্জে বেস্ট ফোন, যেটা হলো আট জিবি একশো জিবি, আমরা দিচ্ছি মাত্র বাইশ হাজার পাঁচশো টাকা, বাইশ হাজার পাঁচশো টাকা। হ্যাঁ ভাই ঠিক শুনতেছেন, জি নাইনটি সিক্স আট জিবি একশো বাইশ হাজার পাঁচশো, আট জিবি ছাপ্পান্ন প্রায় দিচ্ছি মাত্র পঁচিশ হাজার পাঁচশো টাকা। যারা লাগে শোরুম ভিজিট করে প্রোডাক্ট নেবেন। ভাই Motorola ফোন নিচ্ছেন বারো হাজার টাকার ভিতরে Motorola ফোন আছে, এই Motorola G zero six power চার জিবি চৌষট্টি জিবি, শোরুম ভিজিট করে প্রোডাক্ট নেবেন। ও জি এইটটি ফাইভ তো কেউ পায় না নাকি? জি এইটটি ফাইভ আমার কাছে আছে, আসেন শোরুম ভিজিট করে প্রোডাক্ট নেন মাত্র বাইশ হাজার চারশো টাকা, মাত্র বাইশ হাজার চারশো। কালকে অফার, এটা কিন্তু মিস করে না ভাই। জি এইটটি ফাইভ আছে আমার কাছে, কোনো সমস্যা না, আসবেন। জি ফর্টি ফাইভ মাত্র ষোলো হাজার নয়শো নব্বই টাকা, আট একশো আড়াইশ। এখানে আছে Motorola জি জিরো ফাইভ মাত্র এগারো হাজার পাঁচশো টাকা, এগারো হাজার পাঁচশো টাকা জি জিরো ফাইভ চার জিবি চৌষট্টি জিবি। ভাই প্রোডাক্ট কি শেষ? না রে ভাই, ধামাকা তো ওই পাশেও আছে। আইকিউর একটা ডিভাইস আসছে, এটা কি আপনি জানেন? iQOO Neo eleven, iQOO Neo eleven বারো জিবি র্যাম দুইশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ, কালকের অফার দিছি জানেন। কালকে আজকে প্রোডাক্টটা আমাদের আসার কথা, এখনো আসতেছে মাল। কালকে শুক্রবার যারা আইকিউ ইলেভেন মানে নিও ইলেভেন নিতে চাচ্ছেন, কালকে আইকিউ নিও ইলেভেন দাম দিব মাত্র তেপ্পান্ন হাজার টাকা, মাত্র তিপ্পান্ন হাজার টাকা দিয়ে আইকিউ নিও ইলেভেন পাবেন, বারো জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ। যান কালকের অফার দিয়ে দিলাম এটা, যান ভাই। তারপর আইকিউ নিও টেন আছে কিন্তু মাত্র ছত্রিশ হাজার নয়শো নব্বই, ছত্রিশ হাজার নয়শো নব্বই আইকিউ নিও টেন। ও ভাই আইকিউ জেড টেন আছে, যেটা হলো আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি তেত্রিশ হাজার পাঁচশো, আর যে জেড টেন বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি ইন্ডিয়ান গ্লোবাল মাত্র পঁয়ত্রিশ হাজার পাঁচশো। ভাই আইকিউ তো আরো ডিভাইস আছে, বল দিব মনে নাই ভাই, কালকের অফার দিব তো। iQOO Z ten Z ten turbo আছে, জেড টেন টার্বো বারো হাজার ছাপ্পান্ন মাত্র তিরিশ হাজার পাঁচশো টাকা, কালকে অফারটা মাত্র তিরিশ হাজার পাঁচশো টাকা। আইকিউ জেড নাইন টার্বো বারো জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ। ও আরেকটা প্রোডাক্ট আছে কিন্তু আইকিউ লাভারদের জন্য হট প্রোডাক্ট, যেটা হলো কি জানেন, Z ten turbo pro plus মাত্র চল্লিশ হাজার পাঁচশত টাকা, চল্লিশ হাজার পাঁচশো টাকা। ভাই কালকে জেড টেন টার্বো প্রো দিচ্ছি মাত্র চৌত্রিশ হাজার পাঁচশো টাকা, কালকের অফার, শোরুম ভিজিট করে প্রোডাক্ট দিবেন। জেড টেন টার্বো আছে, ওইটার প্রাইস দিচ্ছি মাত্র তিরিশ হাজার পাঁচশো টাকা, তিরিশ হাজার পাঁচশো টাকা। যেটা লাগে কালকে শোরুম ভিজিট করে প্রোডাক্ট নেবেন। বা এই পাশে ট্যাব আছে, অফিসিয়াল ট্যাব তেইশ হাজার টাকা, যেটা হলো আপনার Redmi Tab two, Redmi Tab two যেটা আছে হলো আপনার তেইশ হাজার টাকা, আমরা দিচ্ছি কিন্তু এক হাজার টাকা ডিসকাউন্ট, বাইশ হাজার টাকা পাবেন অফিসিয়াল। ও ভাই ইনফিনিক্সের প্রোডাক্ট দেখছেন, ইনফিনিক্সের হট সিক্সটি প্রো প্লাস যেটা আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি প্রোডাক্টের চব্বিশ হাজার টাকা দাম, আমরা রাখতেছি মাত্র বাইশ হাজার পাঁচশো টাকা, পনেরোশো টাকা ডিসকাউন্ট পাবেন অফিসিয়াল প্রোডাক্টে। আর যেটা আট জিবি একশো জিবি দাম রাখতেছি মাত্র বিশ হাজার পাঁচশো টাকা। যারা আরও কম দামে ফোন চাচ্ছেন হট সিক্সটি I এটাও আছে ষোলো হাজার টাকার ভিতরে, আরও কম দাম দশের ভিতরে স্মার্ট নাইন আছে। তারপর আরও কম দামে ফোন চাচ্ছেন স্যাম Samsung জন্য, এটা মাত্র এগারো হাজার পাঁচশো টাকা। শোরুম ভিজিট করে প্রোডাক্ট নেবেন। ভাই smart ten pro plus, smart ten ten plus আছে, যারা লাগে চার জিবি চৌষট্টি জিবি শোরুম ভিজিট করে নিয়ে নেবেন, কোনো সমস্যা নাই। এইখানে দেখেন না কিছু আইটেল লাভারদের জন্য আইটেলের প্রোডাক্ট আছে। আল্লাহর রহমতে আমার কাছে সকল ধরনের ইনটেক প্রোডাক্ট পাবেন। যারা ভয় পাচ্ছেন ষোলো তারিখের পরে ফোন বন্ধ হয়ে যাবে, তারা ষোলো তারিখ আগে নিয়ে নেন, সমস্যা কোথায়? আপনারা আসেন, শোরুম ভিজিট করে প্রোডাক্ট নেন। আজকের ভিডিওটা এই পর্যন্ত, সবাই ধৈর্য সহকারে ভিডিও দেখবেন আর সবাই লাইক কমেন্ট করবেন। অবভিয়াসলি আমাদের তিনটা প্ল্যাটফর্ম আছে, টিকটক, ফেসবুক, ইউটিউব, সবসময় চোখ রাখবেন, আপডেট ভিডিও আপডেট প্রাইস পেয়ে যাবেন। আর স্ক্রিনে থাকা নাম্বার আছে, চাচ্ছেন কুরিয়ারে ফোন নেবেন, এই অফারটা শুনে কুরিয়ারে ফোন নিতে পারবেন, কোনো সমস্যা নেই। তো আজকে ভিডিওটা এই পর্যন্ত কি, আল্লাহ হাফেজ।